Hello my friend, welcome back to my channel. তো দেখো আজকে ছাদের থেকে ভিডিও শুরু করলাম। তো আজকে রোদ্দুরটা এত সুন্দর রোদ্দুর উঠেছে, কালকেও রোদ্দুর উঠেছিল খুব সুন্দর, মনে হচ্ছে সব কিছু কেচে ধুয়ে মেলে দিই। তো জামা কাপড় কেচেছি, বিছানার চাদর টাদর দিয়ে কেচেছি, শুধু বালিশের কভারগুলো কাচবো, খেয়াল নেই, ওরা শুয়েছিল, তো পরে কেচে দেবো, নাহলে কালকে কেচে দেবো এরকম রোদ্দুর উঠলে। সব জামা কাপড় মেলে দিয়েছি, এখানে রোদ্দুর রয়েছে, ওই পাশে একটা ক্যাথা মেলেছি। বাবুন এখন কালকে রাত্রির থেকে আর জ্বর আসেনি, ওষুধ খাইয়ে দিয়েছিলাম। এখানে একটা মৌমাছির চাক হয়েছে, ঠিক আছে, মৌমাছির চাকটা। কালকে গণেশ পুজো, প্যান্ডেল করা হয়ে গেছে। এখানে আমাদের এই পাড়াটুকুনির মধ্যে 3 জায়গায় গণেশ পুজো হয়, আবার ওই দিকে আরেক জায়গায় হয়, মানে 4 জায়গায় হয় গণেশ পুজো। মেলাও বসে খুব সুন্দর। আরও দিন যাবে যত, আরও সব জায়গায় দুর্গা পুজোর মতন গণেশ পুজোও শুরু হয়ে যাবে, খুব ভালো লাগে। এই 3-4 বছর ধরে হচ্ছে গণেশ পুজো আমাদের এখানে। দেখো একটু দেখো প্যান্ডেল, ওই দেখো প্যান্ডেল করেছে। ওখানে দেখেছো একটা বুড়ি বসে রয়েছে, দিদিমা শাশুড়ি, ওটা দিদা বসে বসে দেখছে। হাই, ওই দেখো ওখানে বসে রয়েছে, বুঝতে পারছে না। কতগুলো ফুল গাছ রয়েছে, বাবা, ক্যাকটাস গাছ নাকি কাটা কাটা কি গাছ। নয়নতারা রয়েছে, গিট্টর ফুল রয়েছে, সাদা ফুল রয়েছে, আরও কি কি সব আরও ফুল গাছ ছিল। এরা যখন নতুন ঘর করলো তখন সব গাছ তুলে ফেলেছে, ওইদিকে ছিল। তো চলো নিচে যাই, বাবুনকে পড়তে বসাবো, অনেক কয়দিন পড়তে বসে না, তারপরে হচ্ছে সব কিছু ভুলে গেছে, হেড কোনটা আই কোনটা বলতে পারছে না, ভুলে গেছে। ভুলে গেছে বলতে বদমাইশি করছে না কি কি জানি না, ইচ্ছা করে বলছে না। তো চলো একটু গিয়ে পড়তে বসাই, আবার ব্লাড টেস্ট করতে, ব্লাড দিতে যাবে 10টার সময়, তার আগে কিছু খাইয়ে পাঠাতে হবে। গিয়ে ভাতও বসাবো, বসিয়ে দিয়ে বাবুনকে পড়তে বসাবো। তো চলো নিচে যাই। আলু আলু
সাইকোরাই এরকম করে, ওরা সাইকো।
আলুগুলো সাজানোর জায়গা কি বলেছে বলে আবার সব ফেলে দিচ্ছে। তুমি কি বললে আমাকে?
সাইকো এরকম করে, হাগলেও ওরকম করে, ফটো ফোন নিয়ে এরকম করে। সাইকো যাদের হয়, সাইকো না হলে এরকম হয় না।
তুমি তো বড় সাইকো, তাই না বলো? আমরা বাবুনকে নিয়ে ব্লাড টেস্ট করাতে এসেছি। ওই যে লাইন ওখানটায়, গন্ধ লাগছে হাসপাতাল, লম্বা লাইন। বাবুনকে নিয়ে খেলা করছিলাম এতক্ষণ। উঠেছে বিশাল রোদ্দুর, মনে হচ্ছে খেয়ে নেবে রোদ্দুরে, কিন্তু ভালো লাগছে রোদ্দুর উঠলেও। ভিজে বৃষ্টির থেকে এই রোদ্দুরটা মনে হচ্ছে অনেক ভালো, শান্তি লাগছে, কেমন পুজো পুজো গন্ধ লাগছে। নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওখানে, থাকছে বাবান। এই যে 1 2 3 ready steady go. কাদা কাদা। 1 2 3 ready steady go. এই দেখো কি করছে গরু, দেখে কি করছে। কই গরু, কই কই গরু, গরু কই, কই দেখাও গরু, গরু কই দেখাও, ঢুস দেবে। কাউ কই, কাউ, কাউ কই, ওই যে কাউ। তোমরা কাউ দেখেছো? কাউ ওই দেখো, কত পুরনো গাছ, সেই মোটা। ও বাড়ি চলে এসেছি, এসে রান্না বসে। বাবা গরমে এখানে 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 তিন জায়গায় ফুট বেরিয়েছে, তিনটে অ্যাঙ্গেল, এরকম এরকম তিকোনা। তো রান্না বসিয়েছি এখানে কই মাছ আর পটল চিংড়ি করব। এই যে কই মাছের ঝোল বসিয়েছি কাঁচকলা আলু টালু দিয়ে, আর এখানে পটল চিংড়ি করব। পটল চিংড়িটা আর একটা কড়াইতে বসিয়ে দিই ওই পাশে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো দেখো এটা পরের দিনের ভিডিও। তো এখানে তাল জাল দিচ্ছি, এখানে হচ্ছে তালের ক্ষীর করব আর তালের বড়া করব আর মালপোয়া করব। তো হচ্ছে ওর জন্য তালগুলো জাল দিচ্ছি এইদিকে, আর তালের বড়া করব। আর বাবুন খুব অসুস্থ, জ্বর যাচ্ছে না, ওকে ব্লাড টেস্ট করাতে নিয়ে গেছিলাম, ওর জন্য ওকে নিয়ে একটু ব্যস্ত রয়েছি। বাচ্চাদের কিছু হলে না ভালো লাগে না। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও।